কবিগুরুর শান্তিনিকেতন থেকে শেষ যাত্রা লেখা সংগৃহীত। কণ্ঠে আমি কবিতা দাস। সেদিনটাও ছিল শ্রাবণেরই 9ই শ্রাবণ 1348 সাল, ইংরাজি 25শে জুলাই 1941 সাল। ভোরবেলাতেই কবি পোশাক পরে তৈরি, বসে আছেন উদয়নের পূর্ব দিকের জানালার কাছে। শান্তিনিকেতনের শেষ ভোরকে যেন শেষ বেলার ইন্দ্রিয় দিয়ে শুষে নিচ্ছেন। শান্তিনিকেতনের সঙ্গে 70 বছরের স্মৃতি জড়িত। কবি কি বুঝতে পেরেছিলেন এই তার শেষ যাত্রা? সকাল থেকে শান্তিনিকেতনের আশ্রমিকদের মনে অতল বিরহ। অসুস্থ গুরুদেব যাবেন কলকাতায় চিকিৎসার জন্য। সকাল থেকেই তাঁরা ভিড় জমাচ্ছিলেন শান্তিনিকেতনের উদয়ন ভবনের সামনে। কণ্ঠে গান, এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হল কার। গাইতে গাইতে তারা উদয়নের ফটক পেরিয়ে কবির জানালার নিচে এসে দাঁড়ালো। কবি জানালার পাশে বসে ছেলে মেয়েদের ভালোবাসা গ্রহণ করলেন। এরা একদিনও অসুস্থ কবির কাছে আসতে পারেনি। তাদের নিরুচ্চার প্রার্থনায় কবি অশ্রু ভেজা হয়ে উঠলেন। কেন এত রক্ত মাংসের আবেগ হচ্ছে তার, বুঝতে পারছেন না। শান্তিনিকেতন ছেড়ে যেতে তার মন চাইছে না। মনে হচ্ছে এই শেষ যাত্রা, স্বপ্নের পৃথিবীতে আর ফেরা হবে না। কত স্মৃতি মনে ভিড় করছে, কেউ তার ভেতরটা পড়ে দেখছে না। কর্মকর্তারা তাকে সুস্থ করার নামে কেন আশ্রমের বাইরে নিয়ে যাচ্ছে? ক্রমে সময় হয়ে এলো। বুকটা ব্যথায় টনটন করছে কবির। অসুস্থ কবিকে ইজি চেয়ারে করে নামিয়ে আনা হলো নিচে। উদয়ন প্রাঙ্গণে তিনি একটু অপেক্ষা করলেন। কালো দীঘল টানা টানা চোখে কালো রোদ চশমা। আশপাশ থেকে সেই দৃশ্য দেখে শান্তিদেব ঘোষ একা একাই ফুঁপিয়ে উঠলেন। তার মনে হলো বিদায়বেলার বেদনা তাকে কাঁদাচ্ছে।
সেই কান্না আড়াল করার জন্যই গুরুদেব কালো চশমা পরেছেন। কবিকে তোলা হলো গাড়িতে। আশ্রমিকরা গেয়ে উঠলেন, আমাদের শান্তিনিকেতন সে যে সব হতে আপন, আমাদের শান্তিনিকেতন। রবীন্দ্রনাথের অসুস্থতা নিয়ে চিন্তিত সবাই। উদয়নের সামনে আশ্রমিকরা সব জোড় হাতে দাঁড়িয়ে। রাস্তার দুপাশে মানুষ তাকে প্রণতি জানাচ্ছে। আশ্রমের ভেতর দিয়ে চলল কবির গাড়ি। অনেক দিন ঘর থেকে বেরোননি। গালের নিচে হাত দিয়ে চশমা চোখে আধ শোয়া অবস্থায় কবি সব দেখতে দেখতে চলেছেন। ছাতিমতলা, আম্রকুঞ্জ পার হতে হতে কবির শুকনো গালে গড়িয়ে পড়ল অশ্রুধারা। জীবনে প্রিয়জন বিচ্ছেদের এত শোক পেয়েছেন, সহ্য করার ক্ষমতা ছিল তার অসম্ভব। কিন্তু আশ্রম পার হতে হতে রবীন্দ্রনাথ মনে মনে কাতর হয়ে পড়লেন। দূরদর্শী মানুষটি কি আর তার ভাগ্যলিপি পড়তে পারেননি? বুঝেছিলেন আশ্রমে আর ফেরা হবে না কোনো দিন। আশ্রমের প্রতিটি গাছপালাও যেন বিচ্ছেদ কাতর। কবিকে নিয়ে শান্তিনিকেতনের মেঠো পথ ধরে গাড়ি এগিয়ে গেল বোলপুর স্টেশনে। গাড়ি আশ্রম পেরিয়ে রাস্তায় পৌঁছতে দেখা গেল দুপাশে গ্রামের মানুষ নীরব শ্রদ্ধা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। জোড় হাত কপালে ঠেকিয়ে তারা রবীন্দ্রনাথের উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছেন। খুব ধীরে ধীরে গাড়ি চলেছে, যাতে কবির শরীরে কোনো ঝাঁকুনি না লাগে। অসুস্থ রবীন্দ্রনাথের কলকাতায় যাওয়ার খবরে উদ্বিগ্ন মানুষেরা নিজেরা খেটে রাস্তার খানাখন্দগুলো ভরাট করেছেন। সাধারণ মানুষের কাছে দেবতার সম্মান পেয়েছেন তিনি। খ্যাতির বদলে এই প্রীতিকেই রবীন্দ্রনাথ বরাবর বেশি মূল্য দিয়েছেন। তার অন্তরে যে তোলপাড় চলছিল, বাইরে থেকে কিছুই বোঝার উপায় নেই। গাড়ি পৌঁছে গেল স্টেশনে। তৎকালীন EIR রেলের কর্তা নিবারণচন্দ্র ঘোষ ব্যবস্থা করে রেখেছেন বিশেষ সেলুন কারের। তাতে আছে পড়ার ঘর, বসার ঘর, দু দুটো শোবার ঘর, সেক্রেটারি ঘর, রান্নাঘর আর দুটো বাথরুম। স্ট্রেচারে বয়ে নিয়ে গিয়ে সেই সেলুন কারে তোলা হলো কবিকে।
পাকুড় প্যাসেঞ্জার ট্রেনের সঙ্গে জুড়ে দেয়া হয়েছে সেই সেলুন কার। নির্দিষ্ট সময় হাওড়ার জন্য ছাড়ল ট্রেন। শ্রাবণের শান্তিনিকেতন বোলপুর ছেড়ে কবি চলে গেলেন কলকাতার দিকে। প্রথমে কিছুক্ষণ বসবার ঘরে চেয়ারে বসে জানালা দিয়ে পিছনে চলে যাওয়া বোলপুরের দিকে তাকিয়ে রইলেন কবি। একটু পরেই শোবার ঘরে শুইয়ে দেয়া হলো তাকে। এভাবেই কবি হাওড়ায় পৌঁছালেন। কে জানত এই তাঁর শেষ যাওয়া। শান্তিনিকেতনে আর কোনো দিন ফিরবেন না তিনি। তার আসার খবর গোপন রাখা হয়েছিল। স্টেশনে ফলে ভিড় হয়নি। নিউ থিয়েটার্সের বাস কথা মতো এসে হাজির। কবিকে নিয়ে বাস এবারে ঢুকে পড়ল মহানগরে। জোড়াসাঁকোর দিকে একটু একটু করে এগিয়ে চলেছেন শয্যাশায়ী রবীন্দ্রনাথ। শরীর তার অনেক দিনই ভালো নেই, আজ মনও ভালো নেই। ধীরে ধীরে আচ্ছন্নতার মধ্যে হারিয়ে গেলেন কবি।